আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে। খুবই চমৎকার গর্জিয়াস একটি পার্টি বোরকা থাকবে, যেটা হচ্ছে অথেন্টিক দুবাই জাফরান ফেব্রিক্স এর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের। আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট থাকবে। খুবই ইউনিক একটি কালার দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা, যেটা খুবই ডিপ একটি গ্রিন কালার। যারা ডিপ গ্রিন পছন্দ করেন তারা এটাকে পারচেস করতে পারেন। জাফরান ফেব্রিক্স এর সাথে আপনারা সবাই পরিচিত, খুবই সফট এবং কমফোর্টেবল। ইনার হিসেবে আমরা বাছাই করেছি বিস্কিট কালারটাকে, যেটা প্রত্যেকটা কালারের সাথে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশনে পাবেন, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনার ফ্রন্ট সাইডে বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, অল ওভার বডির পাশাপাশি ঘেরের পোর্শনও হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুজ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল আপনারা নিখুঁত ফিনিশিং এ পেয়ে যাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। প্রত্যেকটা এমব্রয়ডারির পাশাপাশি এখানে হিট প্রেস মেশিনে বসানো গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। প্রত্যেকটার সাথেই আপনারা পেয়ে যাবেন সেম দুবাই জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন, একদমই ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে আবার স্টোন ওয়ার্ক আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়। ঈদ কালেকশনের প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা মাত্র তিন হাজার টাকা। আমি এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটাই খুবই ইউনিক কালার এবং খুবই প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সে তৈরি করা। মেহেদি কালারটা দেখতে পাচ্ছেন, এটা এবার ঈদ কালেকশনে প্রথম আমরা এনেছি। খুবই ইউনিক একটি কালার, আর কালারটা খুবই স্ট্যান্ডার্ড, দেখতে পাচ্ছেন মেহেদি কালার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বডিতে আপনার অল ওভার বডিতে কিন্তু গোলাপের এমব্রয়ডারি ওয়ার্ক, এবং এটা কিন্তু ঘেরের পোর্শনে দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক। হিজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল। সরাসরি আউটলেটে এসে আপনার পছন্দের কালারের সাইজ অনুযায়ী আপনি প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আমাদের লোকেশনটা Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলসে ব্ল্যাকটাও পেয়ে যাবেন। এটা সেম ভাবে হচ্ছে আপনার জয়েন্ট কোটির মধ্যে পাচ্ছেন হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। ঘরে বসে থেকে আপনি চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, লাইট লাক্স কালারটা। যারা একদমই হালকা কালার পছন্দ করেন এটাকে আপনারা পারচেস করতে পারেন। সেম ডিটেলস প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র তিন হাজার টাকা। এটার প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানি কালারটা, একদমই সেম ডিটেলস এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোনের প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি গর্জিয়াস কালার। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, সেম ডিটেলসে পাবেন। ভিতরে হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার, উপরে কালার কন্ট্রাস্ট, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর সেট মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন ঈদ কালেকশনে এই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর দুবাই পার্টি বোরকাগুলো পারচেজ করতে আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।